হঠাৎ বুবলীকে জনতার সামনে প্রকাশে Kic করলেন Poli. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, কখনো ব্যক্তিগত ইস্যু নিয়ে আলোচনায় আসেন। ঠিকই তেমনি এর মধ্যে আবার একটি ভিডিও নিয়ে বেশ আলোচনার মধ্যে এসেছেন তিনি। যে ভিডিওতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly এক অনুষ্ঠানে গিয়েছেন, সাথে রয়েছে বারিশা হক ও নায়িকা Poli. একটা সময় দেখা যায় বুবলীকে জনতার সামনে প্রকাশ্যে কিস করেন Poli. কেননা দেখা যাচ্ছে শবনম বুবলির গালে কিস করছে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য, এত সিনিয়র একজন নায়িকা হয়ে শবনম বুবলীকে কেন জনতার সামনে কিস করল? এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে শবনম Bubly, আর সেই কারণেই মনে হয় নায়িকা Poli এ কাজ। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। কেননা শবনম বুবলির বর্তমানে লুকে স্টাইল গেটআপ অনেকটাই ডিফারেন্ট। শবনম বুবলীকে দেখা যাচ্ছে সব নায়িকার হাতে সিনেমা কাজ না থাকলেও শবনম বুবলির হাতে একাধিক সিনেমায় কাজ রয়েছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।